মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা সন্তানকে শিষ্টাচারের চেয়ে উত্তম কিছু শিক্ষা দিতে পারে না। সন্তানের জন্য সবচেয়ে আপন হলো মাতা পিতা, তদ্রূপ মা বাবার জন্য সবচেয়ে আপন হলো সন্তান। সুসন্তান পার্থিব জীবনে সুখ শান্তি এবং পরকালে মুক্তির অন্যতম মাধ্যম। ধন সম্পদ প্রাণ রক্ষার মাধ্যম, আর সন্তান বংশ রক্ষার মাধ্যম। সন্তানের প্রতি মা বাবার রয়েছে অসংখ্য দায়িত্ব ও কর্তব্য। সেইগুলো হলো একত্ববাদের বাণী শোনানো। সন্তান জন্মের পর প্রথম সুন্নত কাজ হলো ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া। এর ফলে সন্তানের কানে সর্বপ্রথম একত্ববাদের বাণী পৌঁছে। আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলে তিনি তার কানে নামাজের আজানের মতো আজান দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের সন্তান কথা বলতে শিখে তখন তাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দাও। এরপরে তোমাদের সন্তানদের নাম রাখবে সুন্দর নাম। মানুষের ব্যক্তিত্বের প্রকাশ ঘটে নামের মাধ্যমে। দুনিয়ার এই নামেই পরকালে তাকে ডাকা হবে। এই নামের প্রভাব পড়ে বংশের মধ্যে। ফলে মা বাবার কর্তব্য হলো তার সন্তানের একটি সুন্দর নাম রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থবহ নয় এমন অনেক নাম পরিবর্তন করেছেন, যেমন আব্দুল উজ্জা নাম পরিবর্তন করে রেখেছেন আব্দুল্লাহ, আসিয়া নাম পরিবর্তন করে রেখেছেন জামিলা, বুর্রা নাম পরিবর্তন করে রেখেছেন জয়নব। এরপরে আকিকা করা। শিশু জন্মের সপ্তম দিন আকিকা করা সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি শিশু তার আকিকার সঙ্গে বন্ধক থাকে, সুতরাং তার জন্মের সপ্তম দিন তার পক্ষ থেকে পশু জবেহ করবে, মাথার চুল মুন্ডন করবে ও নাম রাখবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছেলেদের জন্য দুটি ছাগল এবং মেয়েদের জন্য একটি ছাগল আকিকা করবে। খতনা করানো মা বাবার আরেকটি গুরুত্বপূর্ণ হক হলো পুত্র সন্তানের খতনার ব্যবস্থা করা। এটি সুন্নতে ইব্রাহিমী। ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে নিজের খতনা নিজে করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানবীয় স্বভাবসম্মত কাজ পাঁচটি, তার মধ্যে একটি হলো খতনা। যথাযথ প্রতিপালন, সন্তানকে যথাযথ প্রতিপালন করা মা বাবার অপরিহার্য কর্তব্য। সন্তানের জীবনের নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা, রোগমুক্ত রাখা, স্বাস্থ্যবান হিসেবে গড়ে তোলা এবং জীবনের উন্নতি ও বিকাশকল্পে যথাসাধ্য প্রচেষ্টা চালানো মা বাবার কর্তব্য।
তার পুষ্টিকর খাদ্য, বিশুদ্ধ পানি সহ প্রয়োজনীয় সবকিছুর ব্যবস্থা করা আবশ্যক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে রাদিয়াল্লাহু তাআলা আনহু চুমু দিতেন। এক গ্রাম্য ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, আপনার কি শিশুদের চুমু দেন? আমরা তো চুমু দিই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে বলেন, যদি আল্লাহ তোমাদের অন্তর থেকে দয়া মায়া উঠিয়ে নেন তাহলে আমার কি করার আছে? দ্বীনি শিক্ষা দান করা, অর্থাৎ মা বাবার প্রধান দায়িত্ব হলো নিজের সন্তানকে দ্বীনি শিক্ষা দান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলিম নর নারীর উপর দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। শিষ্টাচার শিক্ষাদান, সন্তানকে নম্রতা, ভদ্রতা ও শিষ্টাচার শিক্ষা দেওয়া মা বাবার প্রধান দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাবা নিজ সন্তানকে শিষ্টাচারের চেয়ে উত্তম কিছু শিক্ষা দিতে পারে না। বড়দের শ্রদ্ধা ও ছোটদের চিহ্ন করার প্রশিক্ষণ দিতে হবে মা বাবাকেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ছোটদের চিহ্ন করে না এবং বড়দের সম্মান করে না, সে আমার প্রকৃত উম্মত নয়।